হ্যালো গাইস, আমি সুজয় আর আমার সাথে আছে শিবা। আজকে শিবা একটা নতুন একটা জিনিস আবিষ্কার করেছে, তো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন কি আবিষ্কার করেছে। আপনার শিবার হাতে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, একটা ব্যাটারি, একটা ইলেকট্রিক জিনিস আছে, বোর্ড আছে, এই জিনিসটা তৈরি করেছে। আর এই জিনিসটা চালানোর জন্য একটা জিনিস তৈরি করেছে, সেটা দেখে অবাক হয়ে যাবেন। এই দেখেন একটা গাড়ি যেটা ভালোভাবেই চলে, এটা পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, কেন গাড়ি চলে। আপনার যদি বি করার ইচ্ছা থাকে, যদি গাড়িটা ভাড়া নিতে পারেন, তাহলে গাড়ি ভাড়া ফ্রিতে গাড়ি ভাড়া হবে, নিয়ে যাওয়া হবে।
ডকুওয়ালা গাড়ি
তো ফ্রি বিজলি, ফ্রি ব্যাটারি, ফ্রি ইলেকট্রিক, তারপরে পেট্রোল ডিজেল কিছু লাগবে না এতে। তো গাড়িটা আমি চালিয়ে দেখাচ্ছি শিবার হাত দিয়ে।
ও কম দাম পড়াবো।
তো শিবা গাড়িটা চালু করার জন্য রেডি করে নিচ্ছে। দেখো গাড়িটা এখন রেডি চলছে। তো গাড়িটা রেডি হোক, তখন আমরা গাড়িটা চালাবো। আর আমাদের পাশে আমাদের শঙ্কর আছে। আজকে শঙ্কর একটা শিবের ভক্ত, তো এই জিনিস শিবের একটা মালা নিয়েছে, মালাটা দেখতে খুব সুন্দর লাগছে, ভোলেনাথের মালা।
হ্যাঁ ভাই,
শঙ্কর নামও হলো ভোলেনাথ, শঙ্কর ভোলেনাথের ভক্ত, আর নামও হলো শঙ্কর। তো চারিদিকেই ভোলেনাথ ভোলেনাথ, হর হর মহাদেব। আজকে মৌসুমটা খুবই সুন্দর, কারণ বৃষ্টি হয়েছে সকালবেলায়, এই জন্যে মৌসুমটা খুব সুন্দর লাগছে। মেঘলা আসা আকাশের পরে একটা বৃষ্টির পরে একটা যে আকাশ থাকে, সেটা খুবই ভালো লাগে। তো দেখো চারিদিকে কত সুন্দর লাগছে, ওয়েদারটা একেবারে দারুণ। আর এটা আমাদের ঘর, নেন্টেল পর্যন্ত হয়েছে, আর এখানে ছাদ হবে এক মাস পর, দু মাস পর, যাই হোক, তাই তো।
গাড়ি করে
শঙ্কর, শিবা গাড়ি রেডি তো? কমপ্লিট? তাহলে দেখি চালিয়ে দেখি।
গাড়ি স্টার্ট কর, দেখি।
শিবা তাহলে গাড়িটা চালু করার জন্য রেডি হয়ে গেছে। এখানে গাড়ি আছে, এখানে রিমোট আছে। চলো শিবা গাড়িটা চালু করে দেখাও দেখি একবার। এই তো গাড়িটা চলছে, দেখো, এই দেখো গাড়িটা চলছে। আপনি এ অ্যাক্সিডেন্ট। গাড়িটা আপনারা চালানো দেখলেন কত সুন্দর চলছে গাড়িটা চালানো, কত সুন্দর চলছে।
মানুষ
মতলব কোনো পেট্রোল লাগবে না, ডিজেল লাগবে না, আবার কোনো কিছু লাগবে না। তো সামান্য একটা ব্যাটারি, ইলেকট্রিক ব্যাটারি হলেও হয়ে যাবে, ব্যাস। ও গাড়িটা কমপ্লিট হয়ে গেছে।
সাড়ে সাড়ে আসলে হয়ে যাবে বলছি বলিনি।
তো নতুন নতুন আবিষ্কার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটা জরুর দবাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি।